रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाता हूँ।
Hello friends, welcome back to my channel. আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর এখানে নিয়ে এসেছি আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে। গড়িয়ার পোস্ত রেস্টুরেন্টে আমাদের বাড়ির একজন সদস্যের আইবুড়ো ভাত, আর সেই আইবুড়ো ভাতের জন্যই কিন্তু আমরা এখানে চলে এসেছি সেলিব্রেশনের জন্য। সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে নিয়েছি আমার ননদ, দেওর, আর এরা হচ্ছে গিয়ে মামাতো ননদ। অ্যাকচুয়ালি আমার বর আর বরের দাদা, এরা হচ্ছে দুজন, আর বাদবাকি সবই মাসির বাড়ির আর মামার বাড়ির তরফ থেকে এসেছিল। আর এই মাসির বাড়ির একজন সদস্যের আইবুড়ো ভাত, আর তাকেই আইবুড়ো ভাতের জন্য ডাকা হয়েছিল। যেহেতু আমার শ্বশুরবাড়ি মুসলিম ফ্যামিলি, তাই হিন্দু রিচুয়াল সম্পর্কে তেমন কিছু আইডিয়া নেই। আর এখানে দুর্গা ঠাকুরের সামনে বসে এই হবু বরকে আগে অনেক ভালো করে বরণ করে নেবার পালা ছিল, আর সেটা কে করবে সেটা কিন্তু শাশুড়ি মা আমার উপরে দায়িত্ব দিয়েছিল। তাই ওকে টোপরটা ভালো করে পরিয়ে তারপরে যে মালাটা আছে সেগুলো দিয়ে যে রিচুয়ালসটা পালন করতে হয় বরণের, সেটা আমি আমার মতন করে পালন করে নিয়েছি এবং একে একে সবাই কিন্তু এটা একই রকমভাবে পালন করেছি। আগের দিনই যেহেতু এই রেস্টুরেন্টে কথা পাকাপাকি করে এসেছিলাম যে আমরা ফুল ফ্যামিলি যাব, তাই কিন্তু ওরা আগে থেকেই বলে দিয়েছিল যে এইভাবে একটা বড় রিচুয়াল আছে, যদি আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে করতে পারেন। আর আমি আমার শাশুড়ি মাকে বলার সঙ্গে সঙ্গেই সেও কিন্তু বারণ করেনি, সেও বলল ঠিক আছে, এইরকমভাবে সেলিব্রেশন তো আর বাড়িতে করা যায় না, তাই এখানেই করে নাও, আর এটা সম্পূর্ণ দায়িত্ব তোমার ওপরে। তাই এই সুযোগটা আমি আর কেন ছাড়ি, খুব সুন্দরভাবেই কিন্তু আমি এই বরণ রিচুয়ালসটা করেছিলাম। একে একে আমি, আমার বর, শাশুড়ি মা, শ্বশুর সবাই ওর গালে পায়েস দিয়েছিল এবং সেই সঙ্গে সবাই কিন্তু প্রচুর পরিমাণে ইমোশনালও হয়ে গিয়েছিল। তবে আমার এটা কিন্তু অসম্ভব ভালো লেগেছে। আর এই গড়িয়ার এই রেস্টুরেন্টটায় যদি আপনারা যেতে চান তাহলে কিন্তু এইভাবে আগে থেকে বুকিং করে নিয়েও আপনারা ফ্যামিলি সমেত যে কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারেন। আইবুড়ো ভাত থেকে জন্মদিন, ইভেন আমরা কিন্তু এখানে লাস্টবার মাদার্স ডেও সেলিব্রেশন করেছিলাম, সেই ব্লগটি রয়েছে, যদি আপনারা চান তাহলে ভিজিট করে দেখে নিতে পারেন। শাশুড়ি মা পায়েস খাইয়ে চলে গেছে, এরপরে শ্বশুরমশাই এসেছে তাকে পায়েস আর জল খাওয়ানোর জন্য।
এরপরে আমরা কিন্তু দুর্দান্ত মজা করেছি। আর এখানের যে থালিগুলো আছে সেই থালিগুলোও কিন্তু অসম্ভব সুন্দর। পয়লা বৈশাখ উপলক্ষে এখানে স্পেশাল থালি ছিল সেভেন নাইন নাইনে ছিল আনলিমিটেড বুফেট। আর সেই বুফেটে কি ছিল না, মাছ, মাংস, মিষ্টি, রাইস, পোলাও, আরও যাবতীয় জিনিস। যদি যেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বরমশাইয়ের একটা অপরাধ হয়ে গেছে ইতিমধ্যে, তাকে বসতে বলা হয়েছে কিন্তু সে জুতো পরেই বসে পড়েছে। বলছে জুতো আমি খুলতে পারবো না, কিন্তু ঠাকুরের সামনে জুতো পরে এইভাবে খাওয়ানোটা আমার একটু খারাপ লেগেছিল, কিন্তু কি আর করা যাবে, সেটা তো হয়ে গেছে। এরপরে ওর বোন এখানে এসেছে এবং জল মিষ্টি খাইয়ে তার কাজটা কিন্তু সে সেরে দিয়েছে। এরপরে চলে আসি আমাদের থালিতে। তারা কিন্তু থালিটা খুব সুন্দর করে পরিবেশন করেছে। এদিকে পাঁচ রকমের ভাজা, ফিশ ফ্রাই, তারপরে রাইস, পোলাও, ভেটকি মাছ, পোস্ত আর আলুর দমটা জাস্ট অসম্ভব সুন্দর হয়েছিল। এই আলুর দমটা আমি তো পুরো ভাতটাই খেয়েছি আলুর দমটা দিয়ে। তারপরে এখানে বেশ কিছু সেলফি তোলা হয়েছে এবং চুপচাপ বসে থাকা হয়েছে যতক্ষণ না আলাদা আইটেমগুলো আসে। বিশেষ প্ল্যাটার নেওয়া হয়েছিল যার আইবুড়ো ভাত তার জন্য, আর এছাড়া আমাদের সঙ্গে যারা গেছিলো তাদের জন্য কিন্তু যে প্ল্যাটারগুলো নেওয়া হয়েছিল সেখানে ফিশ প্ল্যাটার বেশিই ছিল। যেহেতু ওরা ফুল প্ল্যাটার একটা করে খেতে পারবে না, তাই শাশুড়ি মা আগে সুন্দর করে ওদেরকে কিন্তু সার্ভ করে দিচ্ছিল। তার মধ্যে একটু হাসাহাসি মজা, আর আমি যেহেতু খেতেই বসে গেছিলাম তাই একটু লুচি টুকরো নিয়ে শাশুড়ি মাকে খাইয়ে দিলাম। তারও তো খিদে পেয়েছে। আমাদের বসতে বসতে কিন্তু প্রায় দুপুর তিনটে বেজে গিয়েছিল। আর এখানে সবার মুখ দেখে আশা করি বুঝতেই পারছেন যে খেয়ে তারা কতটা স্যাটিসফাই। আর এই বরমশাই এই ভিডিওটা করে নিজে এবার খেতে বসবে, তাই সবাই একসঙ্গে এনজয় করে কিন্তু আমরা এখানে খেয়েছি, দারুণ মজা হয়েছে। এবং শেষে কিছু টাকা তার হাতে দেওয়া হয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছেন, সে নিতে চাইছিল না কিন্তু তাকে দেওয়া হয়েছে এবং সে ভীষণ আপ্লুত। শেষে কয়েকটা ফটাফট আমাদের সেলফি তুলে আর একটু ভিডিও তুলে, আমি হাতটা চাইছিলাম বরের কাছে আর সে টাকা হাতে আমার তুলে দিয়েছে, কি যে চাই বুঝতেই পারিনি। তারপরে দুজনে মিলে একটু বেরিয়ে গেছি বাইপাস মানে পাটুলির দিকে। এখানে স্কুটিটা আমিই চালাচ্ছিলাম এবং তারপরে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে বেশ কয়েকটা সেলফি তুলে নিয়েছি। তাহলে চলুন প্রথম থেকে সেলফিগুলো দেখাই। শ্বশুর শাশুড়ি ভাইজি, নিজেদের প্লেয়ারটার যার আইবুড়ো ভাত হচ্ছে তার, আর আমাদের ফুল ফ্যামিলির ফটো। এরপরে বাইরে চলে এসে পাটুলিতে বিভিন্ন রকম পোজে ছবি তুলেছি, আর তার মাঝখানে দেখা হয়ে গেছে ফিল্ম স্টার ভাস্বর ব্যানার্জির সাথে। তার ছবিটা তাহলে দেখে নিন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবে।